আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দেশ বিদেশে যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আপনাদেরকে অনুরোধ করছি দ্রুত আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা জানেন, এখন এই মুহূর্তে আমাদের বন্যা পরিস্থিতি এমনটা ভয়াবহ যে আজকে আমরা সকালবেলা এখান থেকে রওনা দিতে চেয়েছিলাম এবং গাড়িতে ওঠার পরে আমাদের সেই জায়গার যারা টিম, তারা আমাদেরকে বেশ কিছু তথ্য দিয়েছেন যে এই মুহূর্তে কোনো ধরনের আপনার ত্রাণ তৎপরতার চাইতেও বড় তৎপরতা হচ্ছে তাদেরকে উদ্ধার করা, বোট নিয়ে তাদের কাছে হাজির হওয়া, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে কোনো আশ্রয় কেন্দ্রে কিংবা উপকূলে নিয়ে আসা। পরিস্থিতি এমন জটিল হয়েছে যে রাস্তায় মহাসড়কে পানি, মানে আপনি যদি কাউকে ত্রাণ দিতে যান, সেই মহাসড়কের পানি ভেঙেও ত্রাণ দিবেন, সেই ত্রাণের মানুষগুলো এখন হাহাকার করছে শুধু বাঁচার জন্য। মানে আমি আপনাদেরকে কি ভাষায় বলবো যে আমার ভাইয়েরা বোনেরা গতকালকের সারা রাত কিভাবে তারা কাটিয়েছে, এটা বোঝা এবং বলা এবং এটা সত্যিকার অর্থে বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মুহূর্তে আমাদের সবার আগে মানুষকে উদ্ধার করা দরকার, যেই উদ্ধার তৎপরতা সাধারণ নাগরিকের পক্ষেও অনেক অংশে সম্ভব নয়, কারণ এখানে বোটের প্রয়োজন, এখানে পর্যাপ্ত পরিমাণ হেলিকপ্টারের প্রয়োজন, এখানে যে কোনো উপায়ে আপনার বাহন প্রয়োজন, যেটা দিয়ে মানুষ পানির উপর থেকে ভেসে এসে কোনো একটা উপকূলে উঠতে পারে। সেই পরিস্থিতি এখন সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আপনারা এই ফেনী, লক্ষ্মীপুর সহ এখন শুধু দুই তিনটা অঞ্চল নয়, আমরা গতকালকে পর্যন্ত কুমিল্লা সহ বিভিন্ন জায়গার নাম বলেছি, এখন আর কুমিল্লাও নয়, এখন আরো ভয়াবহ আকারে চতুর্দিকে ওই অঞ্চলটা প্রায় সাত আটটা জায়গায়, জেলায় আজকের এখন বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমার পক্ষ থেকে যে টিম, দুটো টিম থাকবে, একটি আমি ঢাকা থেকে রওনা দেওয়ার কথা, আরেকটি চট্টগ্রাম। দুটো টিমই আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা সেখানে যাব এবং আমরা সেখানে গিয়ে তারপরে আমাদের পক্ষ থেকে যে ধরনের সাহায্য দরকার সেটা আমরা করব। সেই জায়গায় আমাদের সাহায্য করতে আমাদেরকে আরো একদিন সময় নিয়ে তারপরে হয়তো যেতে হবে। কিন্তু এই মুহূর্তে দেশবাসীর কাছে অনুরোধ যেটা, সেটা হচ্ছে আমাদের সমগ্র ভাইদেরকে তাদের উদ্ধার তৎপরতার জন্য ঐক্যবদ্ধভাবে চেষ্টা করা দরকার। উদ্ধার তৎপরতার জন্য যে কোনো অবস্থায় তাদেরকে উদ্ধার করতে হবে। আমরা জানি না যে ভয়াবহতা কতটা রূপ ধারণ করেছে, কারণ তাদের নেটওয়ার্ক থেকে শুরু করে সবকিছু থেকেই তারা অনেকাংশে বিচ্ছিন্ন। যদিও সরকার নেটওয়ার্ক ব্যবস্থা ফ্রি করে দিয়েছে, বিভিন্ন অপারেট কোম্পানিগুলো করে দিয়েছে, কিন্তু তারা তো কারেন্ট, বিদ্যুৎ সবকিছু থেকে বিচ্ছিন্ন থাকার কারণে দেখা যাবে যে যোগাযোগই হয়তো অনেকে করতে পারছে না। প্রিয় ভাইয়েরা, সে কারণে আমাদের সবাই মিলে আমরা তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে সহযোগিতা করব। আমাদের টিম আজকে যেতে পারেনি, কিন্তু আজকে না যেতে পারলেও আমরা এই মহাসড়ক থেকে একটুও যদি যাওয়ার পরিবেশ অনুকূলে হয়, আমরা ইমিডিয়েটলি আমাদের পক্ষ থেকে চট্টগ্রাম থেকে একটা টিম এবং আমাদের পক্ষ থেকে একটা টিম, এই দুটো টিম যাবে। যেহেতু এটা ত্রাণ তৎপরতার জন্য, যেহেতু আমার সাধ্যের মধ্যে কোনো ট্রলার নাই, আমার সাধ্যের মধ্যে কোনো স্পিড বোট নাই, আমার সাধ্যের মধ্যে কোনো লঞ্চ বা কোনো কিছু বহন নাই, অতএব আমি এই জাতীয় জায়গায় সহযোগিতা করার মতো এবিলিটি আমার হাতে এই মুহূর্তে নেই। কিন্তু সবাই মিলে যেটা করতে হবে, যার যেটা আছে সে সেটাতে এগিয়ে আসতে হবে। আপনি আসবেন আপনার এই তৎপরতা নিয়ে, আমি আসবো আমার তৎপরতা নিয়ে, বা অন্য ভাইয়েরা বোনেরা যে যেখান থেকে পারছেন আপনারা তাদের পাশে দাঁড়ান। আমি দেখলাম যে বর্তমানের এই জায়গায় আপনার সাধারণ ছোট ছোট বাচ্চারা পানির ভিতরে ভাসিয়ে দিচ্ছে। অনেক মা বাবা নাকি দেখেছি যে গাবলায় করে, মানে ছোট একটা ভেলায় করে তার সন্তানকে ছেড়ে দিচ্ছে যে অ্যাটলিস্ট সে বেঁচে থাকুক। কার উদ্দেশ্যে ছাড়ছে, কোথায় যেয়ে পড়বে, কার কাছে গিয়ে উপস্থিত হবে, এইরকম পরিস্থিতি নাকি নাই। আজকের এই আগ্রাসনটা করেছে ভারত। ভারতীয় আগ্রাসন আমাদেরকে চেপে ধরেছে। তারা আজও আমাদের উপরে এই পানি শোষণ নীতি, পানি দিয়ে তারপরে আমাদেরকে মারার চক্রান্ত করছে। দেখেন, আমাদেরকে কিন্তু 5 দিন 2 দিন আগে তাদেরও বন্যা, সরি, পরিস্থিতি যাই হোক না কেন, তারাও কিন্তু আজকের এখানে আমাদের এই পরিস্থিতিতে তারা নোটিশ দিতে পারত যে বাংলাদেশের এ ধরনের পরিস্থিতি হতে পারে, আমরা কিন্তু ছেড়ে দিচ্ছি। কিন্তু তারা কিন্তু সেটা ছাড়েনি। তারা কিন্তু আজকের সেই জায়গায় আমাদেরকে নোটিশ ছাড়া এরকম পানি ছেড়ে দিয়ে সমগ্র মানুষকে পানির ভিতরে বন্দি করে ফেলেছে। এখন ওরা মনে করছে যে এই পানির মধ্যে বন্দি করে দিয়ে হয়তো আমাদেরকে নরম করতে পারবে। আমি বিশ্বাস করি কোনোদিনই এটা সম্ভব নয়। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ, বাংলাদেশের সাধারণ নাগরিক ঐক্যবদ্ধ, বাংলাদেশের সমগ্র জনগণ ঐক্যবদ্ধভাবে এই ধরনের অপকর্মের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো। আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। প্রিয় ভাইরা, আমরা ধৈর্য হারা হবেন না। আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াতে হবে। আমরা সবাই মিলে আমাদেরকে উদ্ধার অভিযান চালাতে হবে। আমি সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানাই, সেনাবাহিনী সহ বিভিন্ন সোসাইটির যারা বিভিন্ন অর্গানাইজেশন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি দেখেছি তাদের অক্লান্ত পরিশ্রম দেখেছি, তাদের ভিডিও দেখেছি, তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভ, মানে তারা কি অ্যাক্টিভিটিস আমি দেখেছি যে তারা যেভাবে সাহায্য করছে সেটা কিন্তু তারা চেষ্টা করছেন। তবে এইরকম নোটিশ ছাড়া হঠাৎ লক্ষ লক্ষ মানুষকে উদ্ধার করা, সেটা যত বড় শক্তিশালী বাহিনী হোক, সম্ভব নয়। অতএব বেসরকারি যত আপনার কি বলে বাহন রয়েছেন, আপনার একটা স্পিড বোট রয়েছে কিংবা ট্রলার রয়েছে কিংবা নৌকা রয়েছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে আপনি সেটা নিয়ে অন্তত এই ফেনীবাসীর পক্ষে, এই কুমিল্লাবাসীর কাছে, এই আক্রান্তকারী নোয়াখালীর কাছে বা আশেপাশের যেসব অঞ্চল এরকম হয়েছে সে জায়গায় আপনারা যাওয়ার চেষ্টা করুন। আপনাদের পক্ষ থেকে আপনারা সেই সহযোগিতা অব্যাহত রাখুন। বেসরকারিভাবে আপনারা সবাই মিলে সেই কাজ করুন। সারা বিশ্বের বিভিন্ন নাগরিকরা গতকালকে ঘুমায় নাই, বহু মানুষ জাগ্রত থেকেছে, বহু মানুষ আমাদেরকে ব্যক্তিগতভাবে খোঁজ নিয়েছে। আপনারা রেমিট্যান্স যোদ্ধা যারা আছেন, আপনারা আমাদের এই ভাইদের পাশে দাঁড়ান, তাদের পাশে আপনি নিজে পারলে নিজে দাঁড়ান, কোনো সংস্থার মাধ্যমে পারলে সংস্থার মাধ্যমে দাঁড়ান। বিশেষ করে আগামী 1-2 দিন পরে দুর্যোগটা আরো বেশি আকার ধারণ করবে, কারণ পানি যখন একটু কমবে তখন এই মানুষগুলোর খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করতে হবে। অতএব আমাদেরকে সেই প্রিপারেশনই নিতে হবে। আমিও সে কারণেই আজকের আমাদের যে যাত্রাটা ছিল, যাওয়ার প্ল্যান ছিল, ওইখানেরই স্থানীয় নাগরিকরা বলেছেন যে ফয়জুল ভাই, আপনি যদি স্পিড বোট না দিতে পারেন, বোট না নিয়ে আসতে পারেন, আপনার আজকের আসার মধ্যে কোনো কল্যাণ নেই, বরং আপনার গাড়ি রাজপথে হয়তো বন্ধ হয়ে যেতে পারে। কারণ সেখানে এখন কোমর সমান পানি, কোনো জায়গায় হাঁটু সমান পানি, যেখানে ঢাকা থেকে রওনা দিয়েও যাওয়ার মতো পরিস্থিতি নেই। সেনাবাহিনীর বড় বড় গাড়িগুলোতে করে স্পিড বোটগুলো নেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে বোট নেওয়া হচ্ছে। আমাদের এই তত্ত্বাবধায়ক সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের সহযোগিতায় বিভিন্ন জায়গা থেকে তারা যাচ্ছেন, করছেন, কিন্তু আমাদেরকেও দাঁড়াতে হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের যে পদ্ধতিটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, আপনারা সেই জায়গা থেকে সাহায্য করবেন। আমি ইতিমধ্যেই আপনাদেরকে নোটিশ দিয়েছি, আমাদের পক্ষ থেকে আমাদের দুটো টিম থাকবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনারা আমাদেরকেও সহযোগিতা করতে পারেন, আমরা আপনাদের সহযোগিতাটা পৌঁছে দিব। সেটার জন্য যে বিকাশ নাম্বার দেওয়া হয়েছে 01621297462, বিকাশ 01621297462, 0162974, 01621297462 বিকাশ। আর একই নাম্বারে রকেট আপনারা 01621297462-2 রকেট পার্সোনাল, এখানে আপনারা সহযোগিতা চাইলে পাঠাতে পারেন। আর আপনার পক্ষে সরাসরি অংশগ্রহণ করার সুযোগ থাকলে সেটা করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে আরও একদিন দুই দিন অপেক্ষা করে করতে হবে। কারণ হচ্ছে এখন সবার আগে আমাদের দরকার তাদেরকে উদ্ধার করা। অতএব তাদের উদ্ধারে সবাই মিলে এগিয়ে আসুন, যে যেখানে পারেন সেখান থেকে আমাদের এই ভাইদেরকে উদ্ধার করুন, বোনদেরকে উদ্ধার করুন, আমাদের এই ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে উদ্ধার করুন। আপনার একটি নৌকা, আপনার একটি ডিঙ্গি, আপনার একটি ছোট্ট বাহনই পারে এই মুহূর্তে আমাদের এই ভাইদের সবাইকে উদ্ধার করতে। সবার আগে তাদের উদ্ধার তৎপরতা চালাতে হবে। পরবর্তীতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তাদের পাশে দাঁড়িয়ে তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থানের ঘর নির্মাণ সহ বিভিন্ন কাজে যে যতটুকু পারেন সহযোগিতা করতে হবে। আসুন আমরা ফেনীবাসীর জন্য, নোয়াখালীবাসীর জন্য, কুমিল্লাবাসীর জন্য সহ বাংলাদেশের যত আক্রান্ত এলাকা আজকের হয়েছে সবার জন্য সবাই দোয়া করি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।